রাত বাজে এখন একটা। হঠাৎ করে মাহিয়া ঘুম থেকে অনেক জোরে কান্না করে উঠল, আর মাহিয়ার বাবার সাথে সাথে ওকে কুলে নিয়ে বসে গেল। মেয়েরা সবসময় বাবার কাছে অনেক আদরের হয়। প্রত্যেকটা বাবার রাজ্যে প্রত্যেকটা মেয়ে রাজকন্যা, মেয়েগুলো যেন বাবার কলিজার টুকরা। তো মাহিয়া কান্না করতেছিল অদ্ভুতভাবে, একটু জ্বর জ্বরও ছিল হালকা। তো এই জন্য মাহিয়ার বাবা ভাবলো যে একটু দোয়া পড়ে ওকে ফু দিয়ে দিই। মাহিয়ার বাবা সবসময় মাহিয়াকে ছোটোবেলা থেকেই কোনো সমস্যা হলেই দোয়া পড়ে এরকম দোয়া দুস পড়ে এরকম ফু দিয়ে দেয়। তো সকালবেলা সকালবেলা হচ্ছে মাহিয়াকে জিজ্ঞেস করলাম যে মাহিয়া স্কুলে যাবা কিনা, তো সে বললো যে হ্যাঁ স্কুলে যাবে। তো এই জন্যই মাহিয়াকে স্কুলে নিয়ে চলে আসলাম। স্কুলে আসার পর বিশ্বাস করবেন না, এত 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 মানে কি বলবো, এত জোরে বাতাস আসতেছিল, মানে অনেক মনে হইতেছে যে ঝড় তুফান শুরু হয়ে যাবে এক্ষুনি। সব গার্জিয়ানরা একদম ছুটাছুটি শুরু করছিল, কেউ বাসায় ফোন দিতেছিল যে কারো ছাদে কাপড় ছিল, কারো বাহিরে চুলা ছিল, এরকম মানে যার যেটা ছিল বাড়িতে ফোন করে বলে দিতেছে যে আমার কাপড়গুলো নিয়ে রাখো, একটু এটা করে দাও, এটা করে দাও। তা আমার সব কিছু গুছানোই ছিল, আমি যেহেতু এত সকালবেলা কাপড় ধুই না, আর সব কিছু আমার গুছানোই থাকে, আমি গুছিয়ে রেখে আসি, কার আশায় আসবো বলেন। তো এই জন্য হাসতেছিলাম আমি। আর বাতাস, তো বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে টুকটাক কাজ ছিল এগুলো শেষ করে এবার হাঁসগুলোর পালা। দেখেন মুরগিটা কি করলো, এই মুরগিটা সবসময় হাঁসগুলারে দেখতে পারে না, এরকম জোরে ঠুকর দেয়া দেয়। তো হাঁসগুলারে ধরার চেষ্টা করতেছিলাম, এটির একটু গোসল করানো লাগবো, অনেক দিন ধরে গোসল করায় না, খাবার খেয়ে নোংরা লাগাই ফেলছে। আর এই যে দেখেন এখানে একটু কাপড় ভিজায় রাখতেছিলাম, সারে সাদা শার্ট ধুইতে ধুইতে জিন্দিগি বরবাদ। সাদা শার্ট ধুইতে যে এত কষ্ট লাগে আমার, আমি কি বলবো। আর একদিন মানে একটু পরলেই সাদা শার্টগুলো আর পরা যায় না। আর দেখেন আকাশটা মেঘলা হয়ে আসছে, মনে হইতেছে বৃষ্টি হবে খুব জোরে, কীরকম একটা বৃষ্টি বৃষ্টি নামতেছিল, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল আর কি। তো ভয়ও পাইতেছিলাম যে কাপড়গুলো ধুবো কিনা, পরে ভাবলাম যে না, এখন তো গরমের দিন, ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। তারপর বিকেলবেলা মাহিয়ারে একটু বললাম যে মাহিয়া আসো, আমরা একটু হাঁটাহাঁটি করে আসি। তো মাহিয়ারে নিয়ে চলে গেলাম আমাদের জানালার নিচে। আর এখানে যায় দেখি আমার করলা গাছে কি সুন্দর করলা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে কষ্ট করে যখন কিছু লাগাই, সেটা থেকে যখন একটা ভালো রেজাল্ট আসে তখন দেখতে কান্না ভালো লাগে। আর করলাটা দেখেন কি সুন্দর করলা গাছ, কিন্তু বেশি না, তিনটা গাছ, অতটা বড় হয় নাই, ছোট ছোট গাছে করলা ধরে গেছে। এরকম আরও পাঁচ সাতটা করলা আছে। তা আমার যেহেতু অত তরকারি লাগে না, আমরা কম মানুষ, পাঁচ সাতটা করলা হলে একটা আলু আর কয়েকটা পেঁয়াজ দিলেই সুন্দর একটা করলা ভাজি হয়ে যাবে, বা করলা তরকারি রান্না করা যাবে। করলা তরকারি বলেন ভাজি বলেন দুটোটাই আমার ভীষণ ভীষণ পছন্দ। আর এই কলা করলা গাছগুলা আমার মানে করলার যে একটা তিতা তিতা গ্রান আছে পাতা থেকে, এটাও আমার ভীষণ ভালো লাগে।
আর বিশেষ করে আমি এই সবজি বাগানটাতেই বেশিরভাগ সময় গিয়ে থাকি। তো চলেন এই সেটটা দেখাই। এই যে ডাটাগুলা, আমার ডাটাতে অনেকে কিন্তু নজর দিয়েছে। ওই দিন সিঙ্গাপুর থেকে রানা বলতেছিল যে আপনার ডাটা নিতে আসবো, আপনার ডাটাতে নজর দিলাম। তো যাই হোক, কথাটাও ফানি, মানে ফান হিসাবে বলছে, মজা করে। তো আমি রানাকে বলতেছি, তুই ভাই আমার ডাটা খেতে নজর দিস না, লাগলে তুই ডাটা নিয়ে যা খা, তারপরে নজর দিস না, বদ নজর দিস না। দেখেন একটা পাতাতেও কোনো মানে পোকড়ানো নাই, সব পাতাগুলো একদম সুন্দর। এই ডাটাগুলো খেতেও যেমন স্বাদ, ডাটা শাকগুলোও খেতে খুব বেশি মজা। এই পাশটাতে ডাটা শাক, আর এই পাশটাতে হচ্ছে চাল কুমড়া, আর ওই পাশটাতে তো করলা জানেনই, দেখাইছি প্রথমেই। আর এই পাশে হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে চাল, চাল কুমড়া, চিনেন না চাল কুমড়া? তো এই চাল কুমড়া হচ্ছে গিয়ে মানে জানলা ছাইরা এসে পড়ছিল, বাঁশের মধ্যে পেঁচাইছিল, আমি এগুলো ছুড়ে দিতেছি। আমার আসলে কারোর সাথে এখন আর সেরকম বাজে আড্ডা দেওয়া বা হয় না বিকেলে, যারা এরা বসে একসাথে আড্ডা দেওয়া বা কারো ঘরের সামনে বসে আড্ডা দেওয়া ওইরকম হয় না। আমি আসলে একটু ব্যস্তই থাকি আমার নিজের এই কাজকর্মগুলো নিয়ে, একটু ভিডিও করি সময় পেলে, মেয়েকে নিয়ে একটু সময় কাটাই। আর বিশেষ করে এই সবজি ক্ষেত্রাতে আমি সব থেকে বেশি সময় দিই, কারণ যেখান থেকে আমার কিছু আসবে, মানে যেখান থেকে আমার লাভ হবে। এই এখন যে পরিস্থিতি বর্তমান, কেউ কাউকে দেখার মতো নেই, সবাই সবারটা নিয়ে ব্যস্ত। তো আমার যেহেতু এখান থেকে সবজি নিয়ে আমি খেতে পারি, আর ফ্রেশ টাটকা টাটকা সবজি, এই জন্য আমি এখানে একটু বেশি সময় দিই। আর এই সাইডটাতে দেখেন আবার সিমের বিচিও লাগাই দিছি। তারপর এখানে সব আছে, ধনিয়া পাতা বলেন, ঢেঁড়স, যে দিক দিয়ে আবার ঢেঁড়স গাছ লাগাইছি। আর করলা গাছগুলো তো <clears throat> প্রথমে দেখাইছি। কেন জানি আমার করলা গাছগুলো ভীষণ ভালো লাগতেছে, মানে করলাটা আমার আসলে খুব পছন্দের। করলা ভাজি হোক তরকারি হোক আমার খেতে ভীষণ ভালো লাগে, তাই বারবার করে আমি এই করলা গাছগুলো দেখাইতেছিলাম। আর আজকে কিন্তু ডাটা তুলে নিয়ে গেছি, ডাটা বাছ দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো ডাটাগুলো তুলে নিয়ে গেছি, আর বড়গুলো রাইখা দিছি, ওগুলো আরও বড় হবে। আর এই যে দেখেন কি সুন্দর নিচেও অনেক করলা।